আমার এই ভিডিওটা যারা এখনও ছোট হয়ে আছে মা বাপের হাবলি, যারা নিজস্ব সংসার হয়নি তাদের জন্য। দেখো ভাই, আমরা কাজ করছি, মা বাপের পড়াশোনার জন্য কত আমাদেরকে কত কি করেছে, কিন্তু মা বাপের কথা মানিনি। তার জন্য আজকে আমাদের এই হাল, এই কাজ, দশতলা বারোতলা বিল্ডিংয়ের ওপরে কাজ, পনেরোতলা, কত রিক্সে কত এতে। দেখো কত লেটা জায়গাটা সেই, আর এই ওপরে কাজ, এইরকম করে কত কষ্টে। তোমরা ভাই এই ভুলটা করিও না, মা বাবা যেই কথা বলে সেগুলো মানবে, পড়াশোনা করো ঠিকভাবে। মা বাবাই পড়াশোনার জন্য মেরেছে পিটেছে, তাই বলে কাউরি বন্ধু বান্ধব পালটে পড়ে কাজে মাঝে পালিয়ে এসো না, খবরদার, এই ভুলটা করিও না। মানুষ আমরা বিদেশে টাকা না টাকা সেটাই না, টাকা এই কষ্টের কাজ কত যাতে যদি কত রিক্সে যদি পড়ে যায় কিছু হয়ে যায়, কত ভারী ভারী জিনিস এসবগুলো না, এক একটার ওজন হচ্ছে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ কিলো মতো। তাহলে এইসব জিনিসগুলো আমাকে আমাদেরকে বজায় রেখে চলতে হবে। পড়াশোনাতে মন দাও, আমাদের মতো এই ভুল কাজটা করিও না ভাই। মা বাবা আমাদেরকে মেরেছে পিটেছে, কিন্তু বুঝিনি সেগুলোকে টাকা বিদেশে গেলে সে এখন। তাই তোমাদের বলি, এত কষ্ট করে কাজের দরকার নেই, পড়াশোনা মন দাও, ব্যবসা করবে, একটা ছোট্টখাট্ট ব্যবসা করে গ্রামে যাই খাবে বাস, কিন্তু এই কষ্ট করিও না। বিদেশ
টাকা পয়সা নিয়ে ভাবো না, শিক্ষাই হচ্ছে জাতির মেরুদণ্ড। শিক্ষাতেই সব, শিক্ষাই একদিন সব তোমার কল্যাণ আছে। আজকে কথাগুলো অনেক দুঃখেই আমার মুখ থেকে বেরিয়ে এসছে। আমি যেই কষ্টটা আছি সে তোমার কি বোঝাবার। সব সময় মানুষ ঠিক থাকতে পারে না, পারে না।